মাত্র 550।
একটা, জি শুধু 550।
দেওয়ার পর রং তো যাবে এটা।
না, ডিজিটালের মধ্যে তো সম্পূর্ণ অরিজিনাল ডিজিটাল প্রিন্টের। এই যে শুধু 420 টাকা। এগুলো ভাই লং প্রত্যেকটা 46-এর উপরে।
46 উপরে ভাই।
জি এই যে এটার একটা 440 টাকা, 440 সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু 440 টাকা।
এই যে এটা হচ্ছে কোয়ালিটির মধ্যে হবে, একদম ফ্রি সাইজ।
ওয়াও, একবারে ফ্রি।
এই যে এটা হচ্ছে, এটা সেম প্রাইসের মধ্যে ইয়া হয় না তো, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে কাজ করা হবে।
দাম বেশি। কত রাখবেন এটা ভাই দাম?
জামাটা 350 টাকা।
350। কালেকশন কিন্তু
এ তো অসংখ্য কালার হবে, ডিজাইন। এটা আরেকটা ডিজাইন ইন্ডিয়ানের মধ্যে।
তো সুন্দর কিন্তু ডিজাইন। এটা ছাড় পছন্দ দেখেন মার্কেট সাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো সব ফ্রি সাইজের মধ্যে। যে সেলো
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
প্রত্যেকটাই সুতি হবে। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। আপনার দোকানে অনেক দিন পর চলে আসলাম ভাই, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই,
আজকে থ্রি পিসে কি কি থাকছে ভাই?
থ্রি পিসের মধ্যে ভাই জমজম থাকবে, গঙ্গা থাকবে, জর্জেট থাকবে, নায়রা থাকবে, বাটিক থাকবে, আরি বাটিক থাকবে, বিবেক কোয়ালিটি, ইন্ডিয়ান জর্জেট, সবই আছে ভ্যারাইটিস।
মানে সব ধরনের কোয়ালিটি থাকবে মোটামুটি। আচ্ছা শামীম ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ না চিনলে এই যে কার্ডে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি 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 জি।
এটা হচ্ছে আপনাদের কার্ড 26 আর 20, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন শামীম ভাই আপনারা?
সর্বনিম্ন নিতে হবে ওনাদেরকে 15 পিস, আর অ্যাডভান্স করতে হবে 1020 টাকা।
আচ্ছা, যদি সরাসরি আসে?
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, আজকে আমাদের কালেকশন দেখাবেন ভরপুর, কিন্তু দামে দিতে হবে কম।
দাম ভাই কমিয়ে দিবে, এখন তো বাজারে এমনি তো দাম কমিয়ে দিবে। আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, দাম শোনেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, লং কত রূপ জামাটার?
এই যে এগুলো ভাই 46-এর উপরে।
46-এর উপরে।
জি, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে, ডিজিটাল জমজম।
ওকে,
সালোয়ারটা হবে 2.5 গজ।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে অন্যটা।
এই যে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
আচ্ছা,
এই যে কালার থাকবে 4টা করে। এই যে আমার পিছনে এখানে সেটিং পেটি রাখা আছে, যত ডিজাইন চাই যত চাই ততই দিতে পারবো, সমস্যা নাই, যত চাবে কাস্টমার।
এর দাম কত? 500 রাখছেন ভাই?
ভাই এখন তো ভাই যে এটা তো ইয়া না, বিসকস বডি না তো, এটা হচ্ছে সম্পূর্ণ সুতিরটা। এটা আপনি এমনি তো অন্যান্য জায়গায় যদি নেন, এটা অন্যান্য জায়গা বাদ দিলাম, যদি কোম্পানিতেও যান ওনাদের মিনিমাম 620 টাকা থেকে 650 টাকা লাগবে।
তাহলে তো আপনার 550 দিবেন।
যান আপনার কথায় 550-এই দিলাম, সাহস করে করে ফেলছেন, ওইটাতেই দিব যান 550, 550।
দিবেন তো? যান 550। ওনারা দেখছেন খাই খাই ওনা। আজকে এমন অনেক কালেকশন রয়েছে না ভাই?
সব কিন্তু সেটিং পেটি। জি ভাই অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি কয়েকটা।
আপনাদের পিছনে দেখতে পাচ্ছি পেডি পেডি কালেকশন। মাত্র 550।
জি শুধু 550।
দেওয়ার পর রং তো যাবে এটা।
না ভাই রং কালার 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি।
রং গেলে কি হইব ভাই?
যদি রং যায় তাহলে ফেরত।
সত্যি কইবার লাগছেন তো?
জি ভাই, কারণ ভিডিওতেই তো দিয়ে দিতেছি আমরা, গ্যারান্টি ছাড়া তো আমরা বিক্রি করি না।
আচ্ছা, ওনাটা কত কইব?
ওড়নাটা হবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না,
কি কইবার লাগছেন? ওনা 2.5 হাত বহরের 5 হাতের ওনা।
2.5 হাত বহরের 5 হাতের ওড়না হবে, সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাত।
অস্থির কালেকশন দেখেন, আজ কিন্তু ভরপুর কালেকশন থাকবে। আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন মাকার।
এই যে
ওরে ভাই কি কালেকশন ভাই, এটা জমজমের ভিতরে মনে কি ফুল, জীবন্ত ফুল,
এটাও ভাই জমজমের মধ্যে, এগুলো ভাই ডিজিটালের মধ্যে তো সম্পূর্ণ অরিজিনাল ডিজিটাল প্রিন্টের। এই যে সুতি 2.5 গজের সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই হবে 2.5 হাত বহরের 5 হাত।
5 হাত নামাজি থাকবে
হ্যাঁ ভাই জি, প্রত্যেকটাই, কারণ সাধারণত আপুরা সবাই এখন ওড়নাটার দিকে লক্ষ্য করে বেশি, প্রিন্টগুলোও দেখতে চায়, সাইজগুলোও দেখতে চায়, সেজন্য এটা প্রিন্ট হবে ডিজিটাল, সাইজ হবে 2.5 হাতের 5 হাত।
অবশ্যই।
এরপরে থাকবে এই যে নাইরা কটন, যে এই কোয়ালিটিটা এখন চাচ্ছে অনেকেই, এই জন্য এটা আবার দেওয়া।
নাইরা কটন, সুতির ভিতরে কাজ করা থাকবে।
জি, সুতির মধ্যে সিকুয়েন্সের কাজ করে যে পুরোটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। স্যালাডটা সুতি, এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকছে
জি জি, এটা রেট থাকবে আজকে শুধুমাত্র 500 টাকা, শুধু 500 টাকা।
শুধু 500 টাকা।
এরপরে থাকবে পাকিজা, জি পাকিজা সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে, ক্যাটালগ সেটিং।
পাকিজার three piece, ক্যাটালগ সেটিং থাকবে।
জি, প্রত্যেকটা জামার এবং ওড়নার মধ্যে পাকিজা লেখা থাকবে, এই যে গলার মধ্যে পাকিজা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা,
সাইড থেকে হাতাটা আসবে। এই যে এটা হচ্ছে শুধু 420 টাকা।
কত রাখছেন দাম ভাই এটা?
এই যে এটা হচ্ছে সুতি সালোয়ারটা, এখানে কোনো টিসি হবে না, লিলেন হবে না, সম্পূর্ণ সুতিটা। আর পাকিজা এখন আপনার লিলেন দিয়ে, টিসি দিয়ে, বিসকস সালোয়ার দিয়ে আপনার রেট কমে দিচ্ছে। এখানে সম্পূর্ণ সুতি হবে, দেখে যাচাই করে এরপর নেবেন, সমস্যা নাই। শুধু 420 টাকা এগুলো সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে। প্রত্যেকটার জামাতে ওড়নাতে পাকিজা লেখা থাকবে, লেখা না থাকলেই ফেরত, সমস্যা নাই। এই যে শুধু 420 টাকা।
মাত্র 420। ওকে, স্যালাডটা সুতি থাকছে,
জি, আর এই যে ওড়নাটা সবই সুতি ভাই, এগুলো তো সব সুতি হবে, সুতি ছাড়া হবে না পাকিজাতে।
অন্যটা সুতি হবে।
এই যে অনলি 420 টাকা।
আচ্ছা, অন্য সুতি হবে না ভাই?
জি সব সুতি ভাই, সব সুতি হবে, শুধুমাত্র 420 টাকা।
420 মাত্র। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে গলায় কাজের মধ্যে ভিআইপি বুটিক্স, এটা হচ্ছে মোহর।
গলায় কাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ ক্যাটালগ সেটিং হবে এগুলা।
ওকে,
এটা হবে সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
সুতি কোয়ালিটির ভিতরে
এটার গলাটা তো এমব্রয়ডারি কাজ হবে, নিচে এমব্রয়ডারি কাজ হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা তো চারটা করে কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
কালার হবে, ডিজাইন হবে প্রত্যেকটার ভিতরে।
জি এই যে এটা রেট থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা।
শুধুমাত্র 400 টাকা
জি শুধুমাত্র 400 টাকা। এখন দেখো বাটিক,
বাটিকের ভিতরে। এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
জি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো। কালার হবে, ডিজাইন হবে, কালার ডিজাইন আছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। দাম কত এটার ভাই?
সম্পূর্ণ সুতি কোয়ালিটি, শুধু 320 টাকা, 320 টাকা।
মাত্র 320।
এই যে সালোয়ারটা, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সব সুতি।
স্যালাডটা সুতি থাকবে, 320 টাকা মাত্র।
জি শুধুমাত্র 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 320 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, 320 টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাইতেছে। এগুলি মাত্র 320 টাকা,
এটা হচ্ছে স্টাইপ, জি সুতির মধ্যে 320 টাকায়।
মাত্র 320।
এই যে
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটার হাতা হবে আলাদা, 4 পিস।
ওকে, 320 টাকা।
জি, 320 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে <coughs> গঙ্গা কালামকারী। এখন দেখাবো গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী, লং কত রুক?
জি, এগুলো ভাই লং প্রত্যেকটা 46-এর উপরে।
46 উপরে হয়
জি, এই যে একদম 2.5 হাত বহরের হবে।
ভাই। দাম কত রাখবেন শামীম ভাই?
এগুলো ভাই আজকে কমিয়ে রাখবো, 450 টাকা অ্যাভেলেবেল বিক্রি করি, আজকে রাখবো শুধুমাত্র 430, 430 টাকা।
430।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন প্রত্যেকটা রং কালার হবে সেই সেই একদম।
এটা হচ্ছে ওড়নাটা। ওরে ভাই, একবারে সেই সেই কালার আছে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে কালার আছে এখানে 4টা করে প্রত্যেকটার মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে এটা সালোয়ারটা সুতির মধ্যে, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে,
জি জি, নামাজি ওড়না হবে, প্রত্যেকটাই 5 হাতের নামাজি ওড়না।
প্রত্যেকটা পাঁচ হাতের নামাজ ওড়না।
জি, এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখানে ডিজাইন আমি 4-5টা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
মাত্র 420 টাকা দিচ্ছেন না ভাই?
430 অনলি, 430 টাকা ভাই।
420 টাকা। মুখে বইলা দিছি তো বইলেই দিছি ভাই, মুখে চলে আইছে আমার, মানে তার জন্য দিবেন না, আর না হইলে আজকে হয়ে গেছে।
ভাই ভাই 20 টাকা দিল তো ভাই হয় না ভাই।
দেন, আপনি চাইলেই পারবেন ভাই।
এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা ভাই, এগুলো আমরা 50-এর নিচে বিক্রি করি না সাধারণত, বুঝছেন?
আচ্ছা, শামীম ভাই হাসি দেখে বুঝছি আজকে 20 টাকা দিবে, আজকে দিবে 20 টাকা, আপনারা জোর করে নিবেন দরকার হলে।
আচ্ছা যান, আচ্ছা যান, দিলাম এই ভিডিওতে।
আচ্ছা, 20 টাকা, 420।
এগুলো 50-এর নিচে আমরা সাধারণত বিক্রি করি না, কারণ কোয়ালিটি হয়তো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গঙ্গা কালামকারী যেটা, ওইটা, এটার মধ্যে কোয়ালিটি হয় অনেকগুলো। আমরা নিজেরাই তো কালামকারী 400 টাকায় বিক্রি করি, 400 টাকারটাই 400, 450-এরটাই 50।
এটা কত? 50।
কালার দেখেন, কালার দেখেন, কালার দেখলেই বুঝতে পারবেন।
এটা কত রাখছেন ভাই দাম?
এটা 50 টাকা, এই যে 450।
শুধু 50? 450। আচ্ছা,
এই যে কালার দেখেন মালের।
চমৎকার, 450 টাকা মাত্র। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু,
এই যে এটা আরেকটা, এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি, এগুলো সুতি ছাড়া হয় না।
স্যালোয়ারটা সুতি থাকছে 100%। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে না?
এই যে জি জি ভাই। এরপরে থাকবে এই যে বাটিকের মধ্যে আরি কাজ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, বাটিকের ভিতরে আরি কাজ।
জি, সাথে কালার হবে 5টা করে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে।
জি জি, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
শামীম ভাই, এগুলির দাম কত রাখছেন ভাই?
এগুলো রাখবো আজকে শুধুমাত্র 440 টাকা, 440 টাকা।
440।
এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না। জি, এই যে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, কালার ডিজাইন হবে অ্যাভেলেবেল।
মানে ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছেন।
জি ভাই, সামথিংই দেখাচ্ছে। এই যে শুধুমাত্র 440 টাকা, 440 টাকা এগুলো 4 পিসের মধ্যে হবে।
কত রাখছেন দাম এগুলি ভাই? 440 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 440।
এই সালোয়ারটা, এই যে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র 440 টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
যে অ্যাভেলেবেল দিতে পারবো। এরপরে থাকছে আপনার জর্জেট।
জর্জেট।
জি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে ইন্ডিয়ান জর্জেট, ক্যাটালগ সেটিং হবে।
ওকে,
এই যে দেখেন, প্রত্যেকটার ভিতরে ইনারের কাপড় দেওয়া হবে এবং প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা হবে।
এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম কমিয়ে দিব আজকে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা
ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে একদম আর এই কাজ করা। এটার রেট থাকবে আজকে শুধুমাত্র 370 টাকা, 370 টাকা এগুলো।
370।
এই যে ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটার মধ্যেই এই যে কালার আছে, এখানে পিছনে সেটিং পেটি আছে, দিতে পারবো, সমস্যা নাই।
ওকে,
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শিপনের মধ্যে প্রিন্ট এবং আরি কাজ করা, শুধুমাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
জি, শুধুমাত্র 370 টাকা। এরপরে এটা হচ্ছে এই যে অর্গেন্ডির মধ্যে পাকিস্তানি, পাকিস্তানি অর্গেন্ডি, জি, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে, একদম ফ্রি সাইজ।
অর্গেন্ডের ভিতরে পাকিস্তানি। ওয়াও, একবারে ফ্রি সাইজ।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না, রং কালার 100% গ্যারান্টি হবে।
সালোয়ারটা 2.5 হাত বরে 5 হাতের ওড়না,
এটা রেট থাকবে আজকে শুধুমাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
মাত্র 500। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন শামীম ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো, স্টক যতক্ষণ খালি না হয়। এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা না, এটা সেম প্রাইসের মধ্যে ইয়া হয় না তো, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, যে জি দাম বেশি হবে।
এটাও কি সেম প্রাইস নাকি দাম বেশি? দাম বেশি হবে না,
এরপরে কমিয়েই দিব, আগের রেট থেকে কমিয়ে দিব। এটা আপনার এখানে আগের ভিডিওতে রেট ছিল 580 টাকা, আজকে দিব শুধুমাত্র 520 টাকায়।
520 টাকা দেবেন।
520 টাকা। ওনার সাইজটা দেখেন, পাক্কা 2.5 হাত বহরের 5 হাত, না হলে জরিমানা দিব এগুলা যদি না হয়। এরপর দিব এই যে এটা হচ্ছে সিল্কের মধ্যে ডিজিটাল, জি সিল্কের মধ্যে ডিজিটালে যে কাজ করা হবে জামাটা, এইগুলাই কমিয়ে দিব আজকে।
সিল্কের ভিতরে ডিজিটাল। কত রাখবেন এটা ভাই দাম?
এই যে বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটাও সিল্কের মধ্যে হবে, সিল্কের মধ্যে কাজ করা।
এটাও সিল্কের ভিতরে
হ্যাঁ সিল্কের ভিতরে কিন্তু ডিজিটাল, এরপরে হচ্ছে কাজ করা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে অল ওভার কাজ করা হবে প্রত্যেকটাই। এই যে জি, এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 350 টাকা, 350 টাকা অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা থাকে। 350, মাত্র 350 টাকা পেয়েছেন, অল ওভার কাজ করা নিয়ে।
জি শুধুমাত্র 350 টাকা। এরপরে হচ্ছে আপনার এই যে এটা, ওইটা ছিল সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে সুতির মধ্যে কাজ করা, ডিজিটালের মধ্যে।
ক্যাটালগ সেটিং থাকবে।
জি এটা হচ্ছে সুতির মধ্যে কাজ করা হবে। এই যে এটা হচ্ছে এই যে সামনের পাটটা, এটা হচ্ছে হাতাটা।
এটার দাম কত রাখছেন ভাই?
এগুলার প্রাইস রাখবো শুধুমাত্র 450 টাকা, 450 মাত্র।
450।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে
আচ্ছা,
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি।
সব দেখানো তো সম্ভব না ভিডিওতে, না ভাই?
জি ভাই সব দেখানো সম্ভব না, প্রত্যেকটা কোয়ালিটি থেকেও যদি দুইটা করে দেখাই এরপরেও এই ভিডিও করতে লাগবে 1 ঘন্টা, আমাদের তো কোয়ালিটির শেষ নাই। এর মধ্যে থেকে শুধু কয়েকটা কোয়ালিটি স্যাম্পল দেখানো হয়, বাকিটা যখন কাস্টমার কল দেয় ওনাদেরকে ভিডিও কলে দেখিয়ে আমরা অর্ডারটা নিই অথবা বান্ডেলের ছবি দিয়ে দিই। এই যে এরপর দেখো বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি, জি এটা হচ্ছে 2 হাত বহরের, এই যে জি 2 হাত বহরের বাটিক অর্গেন্ডি মোম।
বাটিকের ভিতরে 2 হাত ভরে। কত রাখছেন দাম এটা ভাই?
এটা রাখবো আজকে শুধুমাত্র 390 টাকা।
অর্গেন্ডি 390 টাকা।
যে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
এটার ওড়নাও থাকবে 5 হাতের মধ্যেই।
সম্পূর্ণ 5 হাতের ভিতরে।
জি এই যে
আচ্ছা, খুব চমৎকার কালেকশন,
জি, এরপরে থাকবে এই যে এটা হচ্ছে Indian georgette white gold.
Indian georgette.
এই যে হাতাটা আসবে সাইড থেকে কাজ করার। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। দাম কত ভাই এগুলি?
জি, এটা রাখবো শুধু 550 টাকা, 550 টাকা।
550 মাত্র।
এরপরে এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এ তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
কত রাখছেন এগুলির দাম ভাই?
এগুলোর প্রাইস রাখবো আজকে শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। শামীম ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো যেগুলি দেখাইতেছেন?
এগুলো ভাই হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই, ইনশাল্লাহ দিতে পারবো।
কোনো সমস্যা নাই না?
জি না ভাই, এই যে এটা আরেকটা ডিজাইন।
দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
জি 400।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে থাকবে গোলজার।
গোল জার, এগুলি চাহিদা কেমন রয়েছে ভাই?
এগুলো ভাই চাহিদা ভালো, অনেক চাহিদা।
প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
জি, এই যে,
দেখছেন গোলজারের ভিতরে লং কত রুকে এগুলি ভাই?
এই যে এগুলো ভাই লংটা হবে 46।
46।
জি 46 হবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে, আপনি বুঝছেন সালোয়ারটা ওইখানে ফালাই দিছি আমি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে, যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু।
এই যে ভাই হাসি উঠেন না আপনি সালোয়ারটা।
ওকে, সালোয়ারটা আড়াই গজে থাকছে আর ওড়না সম্পূর্ণ নামাজের ওড়না হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওনার নামার জন্য হবে।
শামীম ভাই এরকম তো প্রচুর ডিজাইন রয়েছে আপনার কাছে।
হ্যাঁ কালার ডিজাইন আছে এগুলোতে অসংখ্য, কোয়ালিটিও আছে, কোয়ালিটিও তো শেষ নাই, বুঝছেন।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, মানে আপনার কাছে কোয়ালিটি শেষ নেই, সাধারণত খালি কিছু কালেকশন দেখাইতেছে।
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে আপনার সোনপুরি ইন্ডিয়ান।
সোনপুরি ইন্ডিয়ান,
জি, এই যে দেখেন, এগুলো ভাই কমিয়ে দিব।
চমৎকার। এটা দাম রাখবেন কত ভাই?
এগুলো তো আপনার সাধারণত আপনার ইয়াতে কোম্পানিতে ওনারা বিক্রি করে 1000-1200 করে, আমি কমিয়ে দিব আজকে, আমি দিব শুধুমাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 800 টাকা।
এই টাইমে আমরা এইগুলো 1000-1200 বিক্রি করে, 1000 আমরা নিজেরা পাইকারি বিক্রি করে এগুলো।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা।
সম্পূর্ণ ইন্ডিয়ানের মধ্যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ভিউয়ার্স।
কাজগুলো দেখেন, এগুলো ডাইরেক্ট আপনার ইন্ডিয়া থেকে এই গেরেটা আমদানি করা হয়।
তার থ্রি পিসটা এখানে তৈরি করা হয়।
এখানে শুধু কাটিং কুটিং করে তৈরি করা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরো একটা কোয়ালিটি।
ডিজিটালের ভিতরে একবারে ফ্রি সাইজ থাকবে না ভাই?
জি জি, এগুলো সব ফ্রি সাইজের মধ্যে।
দেখেন মার্কেট কাঁপানো কিন্তু ডিজাইন।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নার কথা তো বললে কি বলবো, ওড়না হবে বিশাল একটা।
এই যে দেখেন, এগুলো, জি, এগুলো থাকবে 600 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। দেখছেন কত বড় হবে, মাত্র 600 টাকা। শামীম ভাই আর 10টা টাকা কম দেন।
আচ্ছা জানার 10 টাকা কমিয়ে দিলাম। এগুলা কিন্তু 630 টাকা করে রেট ছিল পাইকারি।
আমিও যতটুকু জানি 620 টাকা 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ, আপনার এখানেই ছিল, আপনার এখানেই।
আচ্ছা দেখছেন কত সুন্দর ডিজাইনটা, এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে ওড়নাটা
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকে সারা, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। জি, এরপরে থাকবে এই যে বিবেক কোয়ালিটিতে কাজ করা ডিজিটাল।
আচ্ছা এটা 600 টাকাতে 10 টাকা কমে পাবেন কিন্তু আপনারা 590 টাকা।
এই যে বিবেক কোয়ালিটি কাজ করা, এই যে এগুলোতে কাজ করার মধ্যে।
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, দেখেন আনকমন একটা ডিজাইন। ফুলটা দেখছেন জীবন্ত, কি সুন্দর কাজ করা থাকবে। আচ্ছা দাম কত রাখছেন ভাই শামীম ভাই এগুলো?
এগুলো ভাই 700 টাকা ছিল আগের ভিডিওতে, এখন শুধুমাত্র 680 টাকা, 680 টাকা।
আচ্ছা মাত্র 680 টাকা। মাথা নষ্ট ডিজাইন কিন্তু 680 টাকা।
কাপড়গুলো হবে সেরকম, পুরো একদম 80-80 সুতা।
আচ্ছা 80 সুতা।
জি, এগুলো লং বাই 46 উপরে প্রত্যেকটাই, 47, 48, 46, মানে 46-এর নিচে হবে না একটারও।
লং কত রূপ ভাই সাধারণত এগুলো? আচ্ছা
এগুলো তো সম্পূর্ণ ফ্রি সাইজ হয়।
একবারে ফ্রি সাইজ হবে।
জি, ফ্রি সাইজের মধ্যেই।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
প্রত্যেকটাই নামাজি ওড়না।
ওকে,
এগুলাতে ওড়নাতে কয়েকটার মধ্যে কাজ হয় আবার হয় না, তবে জামাতে কাজ থাকবেই থাকবে। এটা হচ্ছে জামার বাফের ক্রিয়া, একদম কাজ থাকবেই।
ওয়াও,
এই যে
অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটাই সুতি হবে, সব সুতি।
সালোয়ারটা 100% সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
জি, এই যে ওড়নাটা
দেখেন সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে মাত্র 680 টাকা।
অনলি 680 টাকা, 680 টাকা। এই যে জমজমের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জমজমের ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছেন, মানে বর্তমানে জমজম গুলোই চাহিদা বেশি না ভাই?
ভাই আপনি যদি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চান, বর্তমান বাজারের রেট অনুযায়ী জমজমটা হচ্ছে সবচাইতে পারফেক্ট, বুঝতে পারছেন?
ওকে, কোয়ালিটির উপর অনেক কিছু আবার নির্ভর করে। জমজম
হ্যাঁ, কারণ আপনার কোয়ালিটি তো আপনার এখন বর্তমানে কালামকারীকেও জমজম বলে বিক্রি করে। আপনারা সরাসরি আসবেন, কাপড় দেখবেন, যদি ভালো লাগে তাহলে নিবেন আমার থেকে, নয়তো নিয়েন না, ঠিক আছে?
আসলেই ভালো হয়, দেখে শুনে নিতে পারে। অবশ্যই আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন, আর না আসতে পারলে কিন্তু বিশ্বাস করে প্রথম অবস্থায় আপনার 10 পিস 15 পিস নিতে পারেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, সোনার বাংলা মার্কেট। আমরা মার্কেটে বিক্রি করি, আমরা কোনো আউট জায়গায় বিক্রি করি না। যে কোনো সময় আসবেন, আমাদেরকে পাবেন।
শনিবার খালি আপনাদের বন্ধ থাকে না ভাই?
হ্যাঁ, শনিবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। এরপরও যদি শনিবারে আসে আমাদের সাথে যোগাযোগ করে আসবে, কারণ কাস্টমার যদি আসতে পারে আমরা অবসর পেলে অবশ্যই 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 দোকানে আসবো।
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেলফ ডিজাইনের ভিতরে।
কালারগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই
আচ্ছা এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, একবারে নতুন ডিজাইনের।
কালারগুলো দেখেন, একদম নতুন ডিজাইন। একটু আগে পেটেই বাঁধলাম এগুলো সবগুলোর, আপনি আসার 1 ঘন্টা আগে।
ওকে, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। ভাই এটার দাম রাখছেন কত এই জমজম?
এগুলো ভাই শুধু 550, শুধু 550, 620 টাকা করে এগুলো চোখ বন্ধ করে আমরা নিজেরাই বিক্রি করি।
মাত্র 550 টাকা। আচ্ছা
এখন ওই বাজারটা দম, আর শুধু এই জন্য এখন শুধু আমদানি, কারণ বাজার যখন দম থাকে আমাদের মনে করেন তখন মাথা নষ্ট হয়ে যায়, কতক্ষণে আমদানি করবো।
আচ্ছা, তখন দেন কমায় নাকি? অনেক সময় তো লসে বিক্রি করে দেন three piece.
এইগুলো ভাই বইলা লাভ নেই, এগুলো কাস্টমার বিশ্বাস যাইব না, এই জন্য যেভাবে আছে ওইভাবেই শুধু বিদায় করে দেই।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু এগুলি প্রাইস রাখছেন মাত্র 550 টাকা।
550 টাকা, 550 অনলি।
550 টাকা চমৎকার কালেকশন।
জি, সম্পূর্ণ সুতির মধ্যে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 100% সুতি, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি, এবং কাপড়গুলো প্রত্যেকটা 60-80 সুতার কাপড় এগুলোর।
এরকম হিউজ হিউজ কালেকশন রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে জি ভাই, প্রচুর কালেকশন হবে।
শামীম ভাই এরকম তো প্রচুর কালেকশন দিছে না, খালি স্যাম্পল দেখালেন।
জি ভাই,
কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 15 পিস নিতে হবে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
জি সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা নিতে পারবে, আর আমাদেরকে অ্যাডভান্স করতে হয় 1020 টাকা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।